আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই অবশ্যই এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা আমাদের পেজটাকে এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখুন। এরকম নিত্য নতুন নতুন ক্যাশ টাকার গাড়ি ক্রয় করুন এবং বিক্রয় করুন। কিস্তির গাড়ি হাত বদল করার জন্য বিক্রয় করুন এবং হাত বদল করার গাড়ি ক্রয় করুন। রাসেল গাড়ি সেবা বাংলাদেশ 64 জেলা গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয় এবং এরকম ধরনের গাড়ি নিজে ক্রয় করে নিয়ে আসে এবং বিক্রয় করে। এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের সরাসরি রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা যশোর টু পাবনা, যশোর টু পাবনা, তবে পাবনার আশপাশে আছে ওই লাইনেই। তবে যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা হটলাইন নাম্বারে সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা 64 জেলাতে সহকর্মী নিয়ে কর্মস্থান চালায় এবং যে গাড়ি যে নাম্বারের সঙ্গে যুক্ত থাকবে সে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা ও চেম্বার রাজশাহী, রাজশাহী আমচত্বরের পূর্ব পাশে এমবি ফিলিং স্টেশন এবং রাজশাহী, চাপাই, নাটোর এবং রাজশাহী বিভাগের ভিতরে যে কোনো ধরনের ট্রাক নগদ টাকায় বিক্রয় করার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে বিক্রয় করতে পারেন। রাসেল গাড়ি সেবা নিজে রাজশাহী বিভাগের গাড়ি ক্রয় করে থাকে। রাসেল গাড়ি সেবার নাম্বার 79 নাম্বার।